আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কিন্তু নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা কিন্তু গঙ্গা ড্রেসের প্রতি ডিসকাউন্ট দিয়েছি। আলহামদুলিল্লাহ, কি পরিমাণে যে ড্রেস আছে দেখেন, যেখানে দেখবেন সেখানে কিন্তু হচ্ছে গঙ্গা ড্রেস। তো ইনশাল্লাহ এই ড্রেস আপনাদের জন্য আমরা যে ধামাকা অফারটা দিব, শুধুমাত্র হচ্ছে আপনারা কিন্তু সবাই কিনতে পারবেন, যে যার যত পিস প্রয়োজন। গুলি গঙ্গা ব্র্যান্ডের ড্রেস আপনারা কিন্তু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে কিনেছেন, বাট আমরা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি দুই সেট পনেরোশো টাকা। মানে দুই সেট যদি নেন আপনি তাহলে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অফারটা কিন্তু হচ্ছে আনলিমিটেড অফার, আপনি আসার সাথে সাথে কিন্তু হচ্ছে নিতে পারবেন, অনলাইনে পাবেন, যে যেভাবে নিয়ে স্যাটিসফাই। আমি বলবো বান্ডিল বাই বান্ডিল, কেউ একশো পিস নেবেন, কেউ দুইশো পিস নেবেন, নিতে পারবেন। জোড়া কিন্তু হচ্ছে আপনি কত টাকায়, পনেরোশো টাকার মধ্যে। তারপরে এক এক করে ডিজাইনগুলি দেখাই। এই অফারটা নতুন শোরুম উদ্বোধনের কারণে কিন্তু হচ্ছে আমরা গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, লেভেল তৃতীয় তলায়, আর হচ্ছে আপনার শপ নম্বর হচ্ছে চার, এই শপে চলে আসবেন। যারা আগে পরে ড্রেস দামেতে কিনেছেন তারা কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইজে পাবেন। একেবারে ফ্রেশ প্রোডাক্ট হবে, নেকের পোষণে কাজ করা, ডিজাইনটা, কালারটা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে প্রায় কিন্তু হচ্ছে চারটা পাঁচটা ডিজাইন হবে। পাঁচটা ডিজাইনের কিন্তু হচ্ছে মিনিমাম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হচ্ছে চারটা করে কালার। এটা হচ্ছে কালার কম্বিনেশন পাবেন। কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর। দুই পিস নেবেন আপনি পনেরোশো টাকা দিয়ে, যেটা আগে কিন্তু হচ্ছে আপনাদের কাছে আমরা সতেরোশো টাকা নিতে হতো, বাট এখন আমি বলবো হচ্ছে এই অফারটা যেন হারিয়ে না যাবেন। শুধুমাত্র আপনাদের জন্য খুচরা যারা নেবেন দুই পিস, তারাও কিন্তু পনেরোশো টাকার মধ্যে নেবেন। এই অফারটা দুই কালারে দুইটা নিতে পারবেন, দুই ডিজাইনে দুইটা নিতে পারবেন। এগুলি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একেবারে ফ্রেশ প্রোডাক্ট। আমরা কিন্তু হচ্ছে অফারটা দিয়েছি নতুন শোরুমটা যেহেতু আমাদের চালু হয়েছে গ্রিন স্বর্ণিকা মার্কেটে, তার জন্য ওই শপে চলে আসতে হবে। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, কটন লাভারদের জন্য নেকের পোষণে কাজ করা পাবেন, নিচে প্যানেলে কাজ করা পাবেন। কলাপাতা কালারটা, এটাও কালারটা বেস্ট একটা কালার, চুন্ডি ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে নেকের পোষণে কাজ করা পাবেন, নিচেও কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। কিন্তু চুন্ডি ডিজাইনটার মধ্যে এটাও কিন্তু কাজ করা পাবেন। এটাও সুন্দর, যেটা নেবেন ওইটাই কিন্তু সুন্দর মাশাআল্লাহ। অফার যেহেতু দিয়েছি আমরা সবসময় কিন্তু এরকম ধামাকা দিয়ে দিই হঠাৎ করে। যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন আমাদের চ্যানেলটা, তারপর সবসময় আমাদের চ্যানেলে লাইভগুলি দেখেন, ভিডিওগুলি দেখেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের special offer Ganga dress cotton লাভারদের জন্য দুই পিস কিন্তু হচ্ছে নিতে হবে পনেরোশো টাকা দিয়ে। এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন। আগে পরে কিন্তু এই ড্রেসগুলি আমরা অনেক দামে বিক্রি করতাম, বাট এটা কিন্তু হচ্ছে এখন অফারটা দিয়েছি নতুন শোরুমের কারণে। বাট এক পিস কিন্তু কেউ নিতে পারবেন না, সর্বনিম্ন কিন্তু দুই পিস নিতে হবে। অফারটা যেহেতু দুই পিস থেকে শুরু, দুই পিস পনেরোশো টাকা, অনলি ফর দুই দুই পিস পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন আজকের কালার কম্বিনেশনগুলি দেখেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা শপে আসতে পারেন না, বিশেষ করে যে ভাইয়া বৃষ্টির কারণে শপে আসতে পারি না, তারা কিন্তু চলে আসবেন। আমাদের নতুন শোরুমটা একটু ঘুরে গেলেন, আমরা নতুন শোরুমে কি কি অফার দিচ্ছি, কি কি ড্রেস আছে নতুন শোরুমে, আর ওটা আমাদের নিজস্ব পজিশন, ইনশাল্লাহ আমরা সবসময় ওটাতে থাকবো। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলি রয়েছে শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এখানেও কিন্তু হচ্ছে কাজ করা পাবেন সিম্পলের মধ্যে। কাউকে যদি ড্রেস গিফট করতে চান তাদের জন্য এই ড্রেসগুলি দুই পিস নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট মাঝে, তবে এটা কিন্তু হচ্ছে কালারটা দেখেন বটল গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার, যার যে কালারটা পছন্দ হবে যে কোনো দুই পিস নিয়ে যাবেন, দুই ডিজাইনে দুই পিস নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা আশি টাকার মধ্যে দিচ্ছি, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর একশত পঞ্চাশ টাকার মধ্যে। কালার ব্ল্যাক লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে এটা থাকবে কালার, মাশাআল্লাহ। এটার নেকের পোর্শনও কাজ করা পাবেন, নিচেও কাজ করা চলে আসবে। হচ্ছে blue colour, royal blue colour, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার। এই কালারটা হচ্ছে সুন্দর, নেকের পোর্শনটা কিন্তু আরো বেশি সুন্দর কালার, এটারও কিন্তু সেম প্রাইস, দুই পিস নিলে কিন্তু হচ্ছে সেম প্রাইসটা পেয়ে যাচ্ছে। ভিডিও লাস্ট ওয়ান কালার, পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেজ করে ফেলবেন। আমাদের কোনো প্রোডাক্টই কিন্তু থাকে না, দ্রুত হচ্ছে প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো আমি বলবো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ঝটপট করে স্ক্রিনশটটা দিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।